আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মন প্রাণ ঠান্ডা করা কফি মিল্ক পুডিং। এই গরমে মন প্রাণ ঠান্ডা করা ডেজার্ট, বাচ্চাদেরও অনেক পছন্দের একটি ডেজার্ট। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। এখানে আমি প্রথমে কফি ফ্লেভার জেলিটি বানিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি, আর দিয়ে দিচ্ছি 2টি কফির মিনি প্যাক, আর 3 টেবিল চামচ চিনি। চিনিটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখন একটু নেড়েচেড়ে চিনিকে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দেখুন আমার কফি মিশ্রণটি গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা আনফ্লেভার্ড জেলাটিন। এখানে আপনি চাইলে আগার আগার পাউডারও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। জেলাটিন পানির সাথে মিশে না যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এখন একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এখন 15 মিনিট স্বাভাবিক তাপমাত্রায় রেখে দেব। তারপর ফ্রিজে রেখে ভালো করে সেট করে নেব। দেখুন জেলিটা কত সুন্দর হয়েছে। এখন আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। আপনার পছন্দ মতো সাইজে কিউব করে কেটে নেবেন, যেমন পছন্দ তেমন কাটবেন। আমি এখানে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। দেখুন জেলিগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি একটি বাটিতে সাজিয়ে নেব। যেই বাটিতে আমি পুডিং সেট করব সেই বাটিতে জেলিগুলো সাজিয়ে নেব। এখানে আমি অর্ধেক জেলি ইউজ করেছি, বাকি অর্ধেক পরে ইউজ করব। এখন দুধের মিশ্রণটি বানিয়ে নিচ্ছি। এজন্য আমি নিয়ে নিচ্ছি 2 কাপ আগে থেকে জাল করে রাখা দুধ। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো করে পানির সাথে মিশিয়ে নেব, না হলে দলা পেকে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কনডেন্সড মিল্ক। কনডেন্সড মিল্কটা দিলে ফ্লেভার অনেক সুন্দর আসে, খেতেও অনেক ক্রিমি আর সুস্বাদু হয়। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 3 টেবিল চামচ চিনি দিয়েছি, আপনি অবশ্যই আপনার পছন্দ অনুযায়ী দেবেন। আবারও দুটো মিনি প্যাক কফি দিয়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ আগার আগার পাউডার। এটা আপনি যে কোনো শপিং মলে বা মুদি দোকানে পেয়ে যাবেন। আমি এখনও চুলা অন করিনি। আগার আগার পাউডার অবশ্যই ঠান্ডা দুধে মিশাতে হবে, গরম পানি বা দুধে দিলে জমাট বেঁধে যাবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি চুলো অন করে দিলাম। এখন আমি অনবরত নাড়তে থাকব, মিশ্রণটি একটু ঘন না হয়ে যাওয়া পর্যন্ত। 2-1 মিনিট রান্না করলেই হয়ে যাবে। এবার চুলো অফ করে দিয়ে নেড়েচেড়ে একটু ঠান্ডা করে নেব। এবার সেট করে রাখা জেলির বাটির মধ্যে এভাবে ঢেলে দেব। প্রথমে একটু সাবধানে ঢালতে হবে যাতে জেলিগুলো সরে না যায়। এবার আমি বাকি জেলি কিউবগুলো উপর দিয়ে এভাবে সাজিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, আর আমার পুডিংটি জমতে শুরু করেছে। এবার বাটিতে ঢেলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে পুডিংটি, মাশাআল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।